প্রতিদিনের কাজ, রুটিটা আমাকে করতে হবে। তো রুটি অর্ধেকটা করেছি, তার মধ্যে হচ্ছে আজকে ছোলা আর আলু দিয়ে একটা তরকারি করেছি। ছোলা আলু দিয়ে তরকারিটা না আমার বেশ ভালো লাগে। তো আমার মানে ঘরে বুম্বা গুনগুন মোটামুটি সবাই খায়। তো আজকে করে নিলাম ছোলা দিয়ে একটু তরকারি। প্রতিদিন একই আলুর তরকারি করতে করতে মানে একঘেয়েমি হয়ে গেছিলো। তারপরে <clears throat> মায়ের ঘরে গেলাম, মা হচ্ছে নারকেলটা কেটে দিল, বললো যে আমাকে একটু কুড়ে দিতে। আর মা হচ্ছে ঘরে ধুনো দিচ্ছিলো, তার জন্য একটুখানি নিয়ে এসে আমাদের ঘরে ধুনোটা দিয়ে দিলাম, কারণ প্রতিদিন তো আর ধুনো দেওয়া হয় না। আর বাজার বলতে আজকে কুমড়ো, তারপরে কলমি শাক, তারপরে পটল, সব রকমই অল্প অল্প করে এনেছে। আর এই প্লাস্টিকটার মধ্যে আছে হচ্ছে মাছ, মাছ আছে, মাছের মাথা আছে।
তো দু রকমের মাছ আছে, তেলাপিয়া মাছ আর ভোলা মাছ, আর একটা প্লাস্টিকের মধ্যে আছে মাছের মাথা। আর এই দেখো নিম বেগুন খাবে বলে নিম পাতা, বেগুন সব কিনে নিয়ে এসছে, আর টমেটো, এসবগুলো সব গুছিয়ে আমি রাখবো। তবে আজকে হবে না নিম বেগুন, নিম বেগুনটা হবে কালকে। তো এখন আমি তুলে রাখবো, এখন অনেকটাই বেলা হয়েছে, তো এত আমি রান্নাবান্না করে উঠতে পারবো না, এখন প্রচুর দেরি হয়ে যাবে। তো এমনিই দেরি হয়ে গেছে অনেক। আর হচ্ছে এই যে এটার মধ্যে হচ্ছে তেলাপিয়া মাছটা করেছি আজকে। তেলাপিয়া মাছ এখনও আছে, মানে অর্ধেকটা তুলে রেখে দিয়েছি ফ্রিজে, আর ভোলা মাছটা পুরোই তোলা আছে, রবিবার হবে। তো মোটামুটি তেলাপিয়া মাছ রান্না করে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝাল করেছি। আর এই যে কলমি শাক কেটে নিয়েছি, কলমি শাকও ভেজে নেব। তো বেলা করে আনলেও তখনই মনে হয় যে শাকটা বেকার রেখে দেবো, শুকিয়ে যাবে। তো শাকটা কেটে ওই জন্য করে নিলাম, তা নইলে আজকে শাকটা রান্না করার কোনো ইচ্ছা ছিল না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। তো আজকে বাজার করলে কালকে রান্না করাই ঠিক, তা নইলে কিন্তু এই কেটে বেটে এখন রান্না করা খুব ঝামেলা। আর এই যে লঙ্কাগুলো আমি এখন ছাড়িয়ে রেখে দেবো, মানে লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে রাখবো। তার কারণ হচ্ছে লঙ্কাগুলো তা নইলে বোটাগুলো পচে যায়, তার জন্যে ছাড়িয়ে ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে রাখবো। তো এদিকে এই লঙ্কার বোটা ছাড়িয়ে নিলাম। তো এইটা করতে করতে আমার এদিকে শাক ভাজাটা মোটামুটি হয়ে এসছে। আর এই দেখো কাঁকরোল এনেছে, তারপরে এটা হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবুগুলো পুরো পেকে গেছে। লেবু পেকে গেলে কিন্তু গন্ধটা অতটা থাকে না, মানে কাঁচা বেলাতেই বেশি গন্ধটা থাকে, পেকে গেলে রসটা হয়ে যায়, গন্ধটা চলে যায়। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শাক ভাজা হয়ে গেছে। আর এই যে তেলাপিয়া মাছের সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে টমেটো দিয়ে ঝাল। তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, আমি এই এখানে এনে রাখলাম। এখন টিভি দেখবো আর খাবো। আর এদিকে গুনগুনের তোমাদের দাদাভাই একটু মানে কাজের জন্য আসতে দেরি হয়। তো যাই হোক, তোমার দাদাভাই এই যে এসে গেছে, এখন আমরা খাবো। আগে গুনগুনের বুম্বার খাওয়া হয়ে যায়, তারপরে আমরা খাই। আসলে একা একা খেতে ভালো লাগে না, তো তার জন্যই একটু বসে থাকি, আসে তারপর খাই। আর সন্ধ্যেবেলা আজকে একটু বেরিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে ফোনে একদম চার্জ ছিল না, ফোনটা আমি নিয়েও যাইনি, ফোনটা রেখেই গিয়েছিলাম। আর এনেছিলাম হচ্ছে রোল নিয়ে এসেছিলাম, বুম্বার একটা, গুনগুনের একটা। আর রাতের খাওয়া বলতে ওবেলাতে তরকারি আছেই সব, তবু একটু আলু কুমড়ো ভেজে নিলাম। একটা টাটকা কিছু রান্না না করলে না মানে ভালো লাগে না ঠিক খেতে। তো যাই হোক, আর তোমাদের আমি হলে তবু আমি তবু খেয়ে নেবো, কিন্তু তোমাদের দাদা ভাই খাওয়ার সময় একটু ঝামেলা করে, তার জন্য আলু কুমড়োটা ভাজলাম। তা নইলে ডাল, তারপরে মাছ সবই ছিল। আর জামা কাপড়ের অবস্থা দেখো, বৃষ্টি হঠাৎ করে চলে এসছে বলে জামা।